এ যুবকের দল, আমার বুড়া বাবারা, যাদের মা নাই বাবা নাই, মা বাবার জন্য একটা দিল নরম করে দেন, একটা ফোঁটা চোখের পানি দেখেন তো বের করা যায় কিনা।
বাবা নাই, মা বাবার জন্য একটা করে দেন, পানি যায় কিনা।
ইয়ে জামনগরের আমার যুবক ভাইরা, একটু কথাগুলি ভালো করে দিল দিয়া বোঝার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
আল্লাহর বান্দা লোকালাইসের যখন জঙ্গলের ভিতরে ঝুপড়ি ঘর বানায় ইবাদত করার জন্য এরকম তৈরি করে ফেললেন, ওই বান্দা রাত্রিতে নফল নামাজ পড়ে।
লোকালাইসের যখন জঙ্গলের ওই বান্দা রাত্রিতে নফল নামাজ রাত্রিবেলায় নফল নামাজ পড়ে, আবার দিনের বেলাতে রোজা রাখে, সারা রাত নফল নামাজ পড়ে, রোজা রাখে।
বন্ধুগণ, রাত্রিবেলায় নফল নামাজ পড়ে, আবার দিনের বেলাতে রোজা রাখে। সারা রাত নফল নামাজ পড়ে, দিনের বেলা রোজা রাখে। যখন সে সময় পায় কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল পড়তে থাকে।
যখন সে সময় পায় কোরআন তেলাওয়াত করে, জিকির
এরকম করতে করতে দীর্ঘদিন পর্যন্ত যখন ইবাদত গুজার করতে করতে এমন ভাবে আল্লাহকে পেয়ে গেল, আল্লাহর নৈকট্য লাভ করে ফেললো।
থাকে। এরকম করতে করতে যখন ইবাদত করতে করতে এমন ভাবে আল্লাহকে পেয়ে গেল, আল্লাহর নৈকট্য লাভ করে ফেলল।
আল্লাহর ওলি দুনিয়ার ওই ঝুপড়ি ঘরের ভিতর থেকে যদি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, মহান রব্বে কারীম আসমান থেকে ওই বান্দার ডাকের উত্তর দিয়ে দেয়।
আল্লাহর দুনিয়ার ওই ঝুপড়ি ঘরের ভিতর থেকে যদি আল্লাহকে মহান রব্বে কারীম আসমান থেকে ওই বান্দার ডাক দিয়ে
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি, বুখারী মুসলিমের মধ্যে আল্লাহর বান্দার নাম আসছে ইবনে জুরাইজ।
আল্লাহর বুখারী মুসলিমের মধ্যে আল্লাহর বান্দার নাম আসছে নাম কি?
নাম কি? ইবনে জুরাইজ। আল্লাহর ওলি ইবনে জুরাইজ এমন এরকম বুজুর্গ হয়ে গেলেন, খ্যাতিমান হয়ে গেলেন।
এমন এরকম হয়ে গেলেন,
কিছুদিনের মধ্যে এলাকার ভিতরে তার প্রভাব বিস্তার হয়ে গেল।
এলাকার ভিতরে হয়ে গেল, তাকে এরকম এলাকার
সমস্ত মানুষগুলি তাকে এরকম মানা শুরু করে দিল। এলাকার মানুষগুলি তার দরবারে যাওয়া আসা শুরু করলো। কিছুদিনের মধ্যে এলাকার ভিতরে তার একটা প্রভাব বিস্তার করলো।
মধ্যে এলাকার ভিতরে তার একটা প্রভাব বিস্তার তার কাছ থেকে পানি পড়া তার কাছে যায়, তার কাছে গেলে সমাধান করে দেন আল্লাহ, আল্লাহ সব ভালো হয়ে যায়।
তার কাছ থেকে পানি পড়া আনে, তার কাছে ঝাড়ফুঁকের জন্য চলে যায়। তার কাছে গেলে সমস্ত সমস্যার সমাধান করে দেন আল্লাহর ওলি। আল্লাহর ফজলে সব এরকম ভালো হয়ে যায়। ও মুআজ্জাজ হাজরিন, কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল।
ও হাজরিন, কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল।
মুআজ্জাজ হাজরিন, আল্লাহর ওলি ইবনে জুরাইজের মা তার ছেলেকে দেখার জন্য কিছুদিন পরে ওই জঙ্গলের ভিতরে ঝুপড়ি ঘরের নিকটে গেলেন, চলে গেলেন।
আল্লাহর মা তার ছেলেকে দেখার জন্য কিছুদিন পরে জঙ্গলের ভিতরে ঘরের নিকটে হাঁটি হাঁটি পা পা করে যখন
হাঁটি হাঁটি পা পা করে যখন ঝুপড়ি ঘরের কাছে চলে গেলেন, যাওয়ার পরে পিছন থেকে ডাক দেয়া বলেন, জুরাইজ, ও আমার জুরাইজ, আয় আয় আয়, কতদিন হলো তুই আমার বাড়ির থেকে চলে এসেছিস বাবা, কতদিন হলো তোর চেহারা দেখি না, আয় আয় আয়, একবার আমার ডাকে সাড়া দে, আমার সঙ্গে দেখা কর।
যাওয়ার পরে থেকে ডাক দেয়া বলেন, ও আমার জুরাই, আয় আয় আয়, কতদিন হলো তুই আমার বাড়ি থেকে চলে এসেছিস বাবা, তোর চেহারা দেখি না, আয় আয় আয়, একবার আমার ডাকে সাড়া দে, আমার সঙ্গে দেখা কর।
মুআজ্জাজ হাজরিন, কথা ভালো করে বুঝবেন, আল্লাহর ওলি ওই সময় নামাজরত অবস্থায় ছিল।
কথা ভালো করে আল্লাহ ওই সময় নামাজ অবস্থায় ছিল বলেন, নামাজ পড়তেছিল, নামাজ পড়তেছিল, আর মা ডাকে।
কি করতেছিল বলেন? নামাজ পড়তেছিল, নামাজ পড়তেছিল। আর পিছন থেকে তার মা ডাকে। এই জন্য মনে মনে চিন্তা করে, আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলবো নাকি আমার মার ডাকে সাড়া দিব?
এই জন্য চিন্তা করে, আল্লাহর সঙ্গে কথা বলবো নাকি আমার ডাকে সাড়া দিব।
মুআজ্জাজ হাজরিন, ইবনে জুরাইজ কি করলেন? সে মনে মনে ভাবলেন, আমার মার ডাকের চাইতে আমার আল্লাহর সঙ্গে কথা বলাই আমার কাছে পছন্দনীয় ভালো, এই জন্য মার ডাকে সাড়া দিলেন না।
চাইতে আমার কথা বলাই আমার ভালো, এই জন্য
আল্লাহর ওলি ইবনে জুরাইজ কি করতেছেন?
আল্লাহ
এরকম নামাজ দীর্ঘটম পর্যন্ত নামাজ শেষ করে ও মুআজ্জাজ হাজিরিন, মা পিছন থেকে এরকম ব্যর্থ হয়ে বাড়িতে চলে আসলেন।
এরকম নামাজ দীর্ঘ চলে আসলেন।
কয়েকদিন পরে মা আবারও চলে গেলেন ছেলেকে দেখার জন্য।
কয়েকদিন পরে মা আবার চলে গেলেন ছেলেকে দেখার জন্য।
কথা ভালো করে বুঝবেন, দিলটা নরম করবেন।
কথা ভালো
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর বান্দি আবারও কয়েকদিন পরে ইবনে জুরাইজের সঙ্গে কথা বলার জন্য জঙ্গলের ভিতরে চলে গেলেন।
আল্লাহর বান্দি আবার কয়েকদিন পরে কথা বলার
যাওয়ার পরে ইবনে জুরাইজকে ডাক দেয়া বলেন, জুরাইজ আয় আয় আয়, মনটা বড় ব্যাকুল, কতদিন হলো তোমাকে দেখি না বাবা, আসো, তোমার চেহারাখানা আমি একটু দেখার পরে এখান থেকে চলে যাব, তোমাকে আমি ডিস্টার্ব করব না।
যাওয়ার পরে ডাক দেয়া বলেন, বড় কতদিন হলো তোমাকে দেখি না বাবা, আসো তোমার চেহারা দেখার পরে চলে যাব,
ও বন্ধুগণ, আল্লাহর ওলি কি করলেন?
না। আল্লাহর ওলি কি করলেন?
ওই দিনও নামাজরত অবস্থায় থাকার কারণে মার ডাকে সাড়া দিলেন না, মার ডাকে সাড়া দিলেন না।
ওই দিন অবস্থায় থাকার কারণে
মার হৃদয়ের ভিতরে বড় ব্যথা লাগলো, মা ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেখান থেকে বাড়িতে চলে গেলেন।
মা হৃদয়ের ব্যথা লাগলো, মা ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেখান থেকে চলে গেলেন।
বন্ধুগণ, ও মুসলমান ভাইরা, মা যখন বাড়িতে চলে গেল, যাওয়ার পরে কিছুদিন হয়ে গেল, কিছুদিন পর ইবনে জুরাইজের মা আবারও ছেলের সঙ্গে দেখা করার জন্য এরকম জঙ্গলের ভিতরে যায়, হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের ভিতরে যাওয়ার পরে দরজার পাশে দাঁড়ায়া নাম ধরে ডাক দেয়া বলে, জুরাইজ আয় আয় আয়, একদিন নাই দুই দিন নাই, দীর্ঘ 3 দিন আমি তোর সঙ্গে দেখা করার জন্য আসলাম।
মা যখন বাড়িতে চলে গেল, যাওয়ার পরে হয়ে গেল। মা আবার দেখা করার জন্য এরকম যায়, পা পা করে জঙ্গলের ভিতরে যাওয়ার
এ ছেলে জুরাইজ, আয় আয় আয়, তোকে একবার দেখেই আমি এখান থেকে চলে যাব রে জুরাইজ, আয় আমার সঙ্গে একবার দেখা কর। এ যুবক ভাইরা, আমার বুড়া বাবারা, ইবনে জুরাইজ কি করলেন? ওই দিনও নামাজরত অবস্থায় থাকার কারণে মার সঙ্গে দেখা করলেন না, মার ডাকে সাড়া দিলেন না।
ওই দিনও নামাজ অবস্থায় থাকার মার ডাকে সাড়া দিলেন না, মার ডাকে সাড়া না দিয়া নামাজ পড়লেন, নামাজ শেষ করলেন, কোরআন তেলাওয়াত করলেন,
মার ডাকে সাড়া না দিয়া নামাজ পড়লেন, নামাজ শেষ করলেন, কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজকার করলেন, ওজিফা পড়লেন। পড়ে পড়ে বন্ধুগণ, এই দৃশ্য যখন হয়ে গেল, মা পিছন থেকে নিরাশ হইয়া মনে বড় ব্যথা পাইলেন, মনের মধ্যে আঘাত পাইয়া গেলেন।
পড়লেন। পড়ে পড়ে বন্ধুগণ, এই দৃশ্য যখন হয়ে গেল, মা নিরাশ হইয়া মনে মনে ব্যথা পাইলেন, পাইয়া গেলেন।
মনের মধ্যে ব্যথা নিয়া মহান আরব্বে কারিমের দিকে দুটি হাত উত্তোলন করে ডাক দেয়া বলেন, মাবুদ, যেই সন্তানকে আমি এক নাই দুই নাই তিনটা দিন পর্যন্ত ডাকলাম, কিন্তু ওই সন্তান আমার ডাকে সাড়া দিল না।
ব্যথা নিয়া কারিমের দিকে হাত করে ডাক দেয়া বলেন, যেই সন্তানকে আমি এক নাই দুই নাই তিনটা দিন ডাকলাম, কিন্তু ওই সন্তান আমার ডাকে সাড়া দিল না।
আল্লাহ, তুমি এই আমার সন্তানকে কোনো মিয়ালি কোনো গুনার এরকম সম্মুখীন না করাইয়া তুমি একে মৃত্যু দিও না।
আমার সন্তানকে মিয়ালি এরকম না করায়া তুমি একে দিও না।
মুআজ্জাজ হাজিরিন, যখন মা বদদোয়া করে ফেলছে, সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করছেন।
যখন মা সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া করছেন।
মুআজ্জাজ হাজিরিন, এই পৃথিবীর মধ্যে তিনজন মানুষ মুস্তাজাব দাওয়াত।
এই পৃথিবীর মধ্যে তিনজন
এক নাম্বার হলো মুসাফির বান্দা যখন মজলুম হয়ে যায়, মুসাফির যখন হয়ে যায়, মুসাফির হওয়ার পরে মুসাফির বান্দা যখন আল্লাহর সামনে হাত তোলে, দুনিয়া এবং আসমানের মধ্যে কোনো ফাঁকা থাকে না, সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে নেয়।
এক নাম্বার হলো মুসাফির বান্দা যখন হয়ে যায়, মুসাফির যখন হয়ে যায়, মুসাফির হওয়ার পরে মুসাফির বান্দা যখন আল্লাহর সামনে হাত তোলে, দুনিয়া এবং আসমানের থাকে না, সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়া করে নেয়।
দুই নাম্বার, কোন মাজলুম ব্যক্তি যদি নির্যাতনের শিকার হওয়ার পরে রব্বে কারিমের কাছে হাত তুলে চোখের পানি ছাড়ে দিয়ে কয়, আল্লাহ আমি তো মুসলিম ব্যক্তি, আমি তো এরকম মুআজ্জাজ হাজরিন, আল্লাহ নির্যাতনের শিকার হয়ে গেছি, নির্যাতনের শিকার হয়ে গেছি, আমাকে মজলুম আমাকে মেরেছে, আমাকে গালি দিয়েছে, চতুর্দিক থেকেই আমি মজলুম।
শিকার হওয়ার রব্বে কারীমের কাছে হাত আমি তো মুসলিম আমি তো এরকম আল্লাহ হয়ে গেছি, নির্যাতনের শিকার হয়ে গেছি, আমাকে আমাকে মেরেছে, আমাকে গালি দিয়েছে,
এই জন্য যখন মজলুম বান্দা আল্লাহর সামনে হাত তুলে দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে মজলুম বান্দার দোয়া কবুল করে নেয়।
এই জন্য যখন আল্লাহর সামনে হাত তুলে দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার দোয়া করে নেয়।
তিন নাম্বারের বন্ধুগণ, তিন নাম্বার হলো মা এবং বাবা।
তিন নাম্বারের বন্ধুগণ,
মা এবং বাবা যখন মনের ভিতরে ব্যথা পাইয়া সন্তান এবং ছেলে মেয়ের জন্য যখন দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেয়।
মা এবং বাবা যখন ব্যথা পাইয়া সন্তান এবং ছেলে মেয়ের জন্য যখন দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেয়।
যদি আবার বদ দোয়াও করে, বদ দোয়া আল্লাহ কবুল করে নেয়।
যদি আবার বদদোয়াও করে, বদদোয়া আল্লাহ কবুল করে নেয়।
মুআজ্জাজ হাজরিন, ইবনে জুরাইজের মা বদদোয়া করে ফেললেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন।
আল্লাহ রব্বুল আলামিন ইবনে জুরাইজের মার দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইবনে জুরাইজের মার দোয়া কবুল করলেন।
কবুল করার পরে আল্লাহর লীলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল।
কবুল করার পরে আল্লাহ লীলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল।
মুআজ্জাজ হাজরিন,
হাজিরিন,
ওই আল্লাহর ওলি কিছুদিনের মধ্যে তো এলাকার সমস্ত মানুষের মন জয় করছে।
ওই আল্লাহর ওলি কিছুদিনের মধ্যে তো এলাকার সমস্ত মানুষের মন জয় করছে, তো এলাকার শ্রেণীর লোক থাকে না, হুজুরদের ভালো দেখতেই পারে না, ওলামা একরামের ভালো দেখতেই পারে না, এই ধরনের লোক আছে না নাই?
তো এলাকার ভিতরে কিছু বকাটে শ্রেণীর লোক থাকে না, হুজুরদের ভালো দেখতেই পারে না, ওলামা একরামের ভালো দেখতেই পারে না, এই ধরনের লোক আছে না নাই? এলাকার ভিতরে এমন কিছু লোক আছে, হুজুরদের ভালো খাওয়া, হুজুরদের ভালো পড়া, হুজুরদের ভালো চাকচিক্য, এটা দুই চোখের বালু হয়ে যায়।
এলাকার ভিতরে এমন কিছু লোক আছে, হুজুরদের ভালো খাওয়া, হুজুরদের ভালো পড়া, হুজুরদের ভালো এটা ভালো হয়ে যায়।
হুজুররা এত ভালো চলবো কেন?
হুজুররা এত ভালো চলবে, হুজুরদের এত সুন্দর আচার বাজার হবে কেন?
হুজুরদের এত সুন্দর আচার বাজার হবে কেন? হুজুররা সবসময় যেন মানুষের কাছে হাত পাতে, এইটা হলো তাদের কল্পনা জল্পনা।
হুজুররা সবসময় যেন মানুষের কাছে, এইটা হলো তাদের কল্পনা।
ও মুআজ্জাজ হাজির কি করলেন?
ও মুআজ্জাজ হাজির কি করলেন?
এলাকার কিছু বকাটে শ্রেণীর লোক বলতেছেন যে ওই জঙ্গলের ভিতরে যেই যুবক ইবাদত গুজার করতেছে, সব লোক তো তার পক্ষে চলে যেতেছে, যদি এরকম চলতে থাকে আমাদের তো আর দলের লোকই পাওয়া যাবে না।
এলাকার কিছু বকাটে বলতেছেন যে ওই জঙ্গলের ভিতরে যেই যুবক ইবাদত গুজার করতেছে, সব লোক তার পক্ষে চলে যেতেছে, যদি এরকম চলতে থাকে আমাদের তো দলের লোকই পাওয়া যাবে।
তাহলে কি করা যায়? ওই হুজুরকে এলাকার ভিতর থেকে খেদান লাগবো, জঙ্গলের ভিতর থেকে মিথ্যা অপবাদ দিয়া তাকে এলাকার ভিতর থেকে এরকম দূর করে দেওয়া লাগবো।
তাহলে কি করা যায়? ওই হুজুরকে এলাকার ভিতর থেকে খেদান লাগবে, জঙ্গলের ভিতর থেকে মিথ্যা অপবাদ দিয়া তাকে এলাকার ভিতর থেকে এরকম দূর করে দেওয়া লাগবে।
মুআজ্জাজ হাজিরিন কি করলেন? এলাকার ভিতরে একজন দুশ্চরিত্রা নারীকে ঠিক করলেন।
এলাকার ভিতরে একজন নারীকে ঠিক করলেন, দুশ্চরিত্রা নারী
দুশ্চরিত্রা নারী বাংলার জমিনে আছে না নাই?
আসরা নাই, দুশ্চরিত্রা যারা ব্যবসা করে, টাকা করে, টাকা কামাই করে, ওই একজন দুশ্চরিত্রা নারীকে ওই বকাটের দল ঠিক করে বললেন, টাকা দেব, অনেক উপঢৌকন তোমাকে দেব।
দুশ্চরিত্রা যারা দেহ ব্যবসা করে, টাকা লুট করে, টাকা কামাই করে, ওই একজন দুশ্চরিত্রা নারীকে ওই বকাটের দল ঠিক করে বললেন, তোমাকে অনেক টাকা দেব, অনেক উপঢৌকন তোমাকে দেব। কি করতে হবে? ওই যে জঙ্গলের ভিতরে যেই যুবকটা বসবাস করে তার সঙ্গে তোমার এরকম রাত্রি যাপন করতে হবে, তারপরে যা করা লাগে আমরা দেখব।
জঙ্গলের ভিতরে যেই যুবকটা বসবাস করে তার সঙ্গে তোমার এরকম রাত্রি করতে হবে, তারপরে যা করা লাগে আমরা দেখব।
আল্লাহর ওলি ইবাদতখানার ভিতরে আপন মনে ইবাদত করতেছেন।
আল্লাহর ওলি ইবাদত আপন মনে ইবাদত করতেছেন।
একদিন সন্ধ্যা হয়ে গেছে, বিকাল বেলায় সুন্দরী একজন রমণী ওই যুবকের ইজ্জতকে হরণ করার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য কি করলেন?
সন্ধ্যা হয়ে গেছে, বিকাল বেলায় একজন ওই যুবকের ইজ্জতকে হরণ করার করে দেওয়ার জন্য কি করলেন?
সুন্দর সাজে সাজগোজ কইরা মুআজ্জাজ হাজরিন বিকাল বেলায় ও বন্ধুরে জঙ্গলের ভিতরে চলে গেলেন।
সাজে বিকাল বেলায়
চলে যাওয়ার পরে ইবনে জুরাইজের সামনে চলে গেলেন।
চলে গেলেন। চলে যাওয়ার পরে চলে গেলেন।
ইবনে জুরাইজ ওই সময়টা পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন ছিলেন।
ওই সময়টা পর্যন্ত আল্লাহর ছিলেন।
ইবনে জুরাইজের ঘরের ভিতরে, ইবনে জুরাইজের ঘরের ভিতরে আল্লাহর বান্দি দুশ্চরিত্রা মহিলা চলে যাওয়ার পরে ডাক দেয়া বলতেছেন, জুরাইজ আসো আসো, তুমি আমার সঙ্গে এরকম তোমার জীবনের কাম ভাব পূর্ণ করে ফেলো।
আল্লাহর বান্দি যাওয়ার পরে ডাক দেয়া আসো আসো, তুমি আমার সঙ্গে এরকম তোমার জীবনের কাম
এই দেখো কত সুন্দর সাজগোজ করে আমি তোমার সামনে আমার দেহকে উপবেশন করছি, পরিবেশন করে দিয়েছি, তুমি আমার সঙ্গে তোমার মিলন ঘটাও।
এই দেখো কত সুন্দর সাজগোজ করে আমি তোমার সামনে আমার দেহকে আমার সঙ্গে ঘটাও।
মুআজ্জাজ হাজিরিন, ইবনে জুরাইজ মিয়ালি কণ্ঠের আওয়াজ শোনার পরে ডাক দিয়ে বলতেছেন, না, আমি ভয় করি ওই রব্বুল আলামিনের, আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারবো না।
আমি ভয় করি আমি তোমার
ও মুআজ্জাজ হাজিরিন, ওই বেশ্যা মহিলা কি করলেন?
ওই বেশ্যা মহিলা কি করলেন?
আস্তে আস্তে করে নিজের সমস্ত কাপড় তার শরীর থেকে খুলে ফেললেন আর ডাক দেয়া বলতেছেন, আয় জুরাইজ আয়, আমি তোর সঙ্গে এরকম আমার প্রেম নিবেদন করতে চাই।
আস্তে আস্তে করে নিজের সমস্ত কাপড় তার শরীর আর ডাক আয় আমি তোর সঙ্গে এরকম আমার প্রেম চাই।
ইবনে জুরাইজ কাকে ভয় করে বলেন?
ভয় করে বলেন, হ্যাঁ যুবক ধরে বলতে
হ্যাঁ যুবক, জোরে বলতে হবে, কাকে ভয় করে? আমাদের কেউ কাকে ভয় করতে হবে?
আমাদের
ইবনে জুরাইজ আল্লাহকে ভয় করে, এই জন্য তার কথায় সাড়া দেয় না, তার প্রস্তাবে রাজি হয় না।
আল্লাহকে ভয় করে, এই জন্য তার কথায় সাড়া দেয় না, তার প্রস্তাবে রাজি হয় না।
দীর্ঘক্ষণ পর্যন্ত চেষ্টা করার পরে যখন রাজি হইল না, মুআজ্জাজ হাজিরিন, এই কি করলেন?
চেষ্টা করার পরে হাজিরিন, কি করলেন?
এদিক দেন।
এদিক দেন।
ইবনে জুরাইজ কি করলেন?
ইবনে জুরাইজ কি করলেন?
ইবনে জুরাইজ কথা যখন রাজি হইল না, জুরাইজ আপন গতিতে তার ইবাদতখানার ভিতরে তার দিকে একটা বার পর্যন্ত তাকান না।
ইবনে জুরাইজ কথা যখন রাজি হইল জুরাইজ আপন গতিতে তার দিকে একটা বার পর্যন্ত তাকান না, ওই তাকায় আছে।
ওই যে নিচ দিকে তাকায় আছে, ইবনে জুরাইজ আল্লাহর বান্দির দিকে তাকান না।
জুরাইজ আল্লাহর বান্দির দিকে তাকান না, ওই বান্দি ব্যর্থ হয়ে গেল।
ওই বান্দি ব্যর্থ হয়ে গেল। ব্যর্থ হয়ে যাওয়ার পরে সে অন্য সিদ্ধান্ত নিয়ে নিল, বলতেছেন, না না না, এই জুরাইজের সঙ্গে আমার কামবাব করতে পারবো না, আমি এরকম হেরে গেলাম, অন্য ব্যবস্থা করতে হবে।
হয়ে যাওয়ার পরে সে অন্য সিদ্ধান্ত নিয়ে নিল, বলতেছে এই জুরাইজের সঙ্গে আমার কাম করতে পারবো না, আমি এরকম হেরে গেলাম, করতে হবে।
এই চিন্তা করিয়া জুরাইজের কামরার ভিতর থেকে বের হইয়া চললেন ওই জঙ্গলের ভিতরে।
করিয়া কামরার ভিতর থেকে বের হইয়া
মুআজ্জাজ হাজিরিন, জঙ্গলের ভিতরে যখন, জঙ্গলের ওই যে দূর মাথায় ওই জায়গার ভিতরে একটা রাখালও বসবাস করে।
হাজিরিন যখন ওই যে ওই জায়গার ভিতরে একটা রাখাল বসবাস করে।
কে বসবাস করে?
কে বসবাস করে?
এ জোরে বলেন, কে বসবাস করে?
কে বসবাস করে?
একজন রাখাল বসবাস করে।
একজন রাখাল বসবাস করে।
ওই রাখালের কাছে যখন গেছেন, সুন্দরী মহিলা দেখার পরে রাখালের তো মাথা বিগড়ে গেছে।
ওই রাখালের কাছে যখন গেছেন, মহিলা দেখার পরে রাখালের মাথা বিগড়ে গেছে।
রাখাল তো আর আবেদ নন, রাখাল আল্লাহকে ভয় করে না।
রাখাল তো আর আবেদ নয়, আল্লাহকে ভয় করে না।
রাখালের কাছে যখন গেছে, ইবনে জুরাইজের কথা, ইবনে জুরাইজকে এত সুন্দর করে বলার পরেও ইবনে জুরাইজ তার কথা শোনে নাই, কিন্তু রাখালের সামনে যখন তার নিজের শরীরকে পরিবেশন করছে, রাখাল খাপ করে সিংহের মতো গর্জন দিয়া ওই বেশ্যাকে ধর্ষণ করেছে।
রাখালের গেছে জুরাইজের কথা জুরাইজকে এত সুন্দর করে বলার পরেও ইবনে জুরাইজ তার কথা শোনে নাই। রাখালের সামনে যখন তার নিজের শরীরকে পরিবেশন করছে, করে সিংহের মতো গর্জন দিয়া বিশ্বাসকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ জোরে বলে।
নাউজুবিল্লাহ জোরে বলে।
বেশ্যা মহিলাকে যখন রাখাল ধর্ষণ করছে, ধর্ষণ করার ফলে ওই বেশ্যার গর্ভের ভিতরে সন্তান দিয়েছেন কে?
দর্শন করছে, করার ফলে বেশ্যার গর্ভের ভিতরে সন্তান কে?
সন্তান জন্ম নিছে।
সন্তান জন্ম নিছে।
সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, মুআজ্জাজ হাজিরিন, এলাকার মানুষের কাছে যায়, লোকেরা ডাক দেয়া কলে, তোর তো বিয়া হয় নাই, সন্তান পাইলি কই, কোন জায়গার থেকে সন্তান আনলি?
সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, এলাকার মানুষের কাছে যায়, লোকেরা ডাক দিয়ে বিয়া হয় নাই, সন্তান পাইলি জায়গার থেকে সন্তান আনলি।
ওই মুহূর্তে ওই বেশ্যা ডাক দেয়া বলেন, ওই যে জঙ্গলের ভিতরে আছে না একজন হুজুর, আমি একদিন সন্ধ্যার দিকে জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছিলাম, ওই হুজুর আমাকে জোর করে ধর্ষণ করেছে, তার ফলেই এই সন্তান জন্ম নিয়েছে।
ওই মুহূর্তে ওই ডাক দেয়া বলে, ভিতরে আছে না একজন আমি একদিন সন্ধ্যার দিকে জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছিলাম, ওই আমাকে জোর করে ধর্ষণ করে, ফলে এই সন্তান জন্ম নিয়েছে।
জোরে নাউজুবিল্লাহ, জোরে বলেন।
বলেন, আসলে কি ওই তাকে দর্শন করেছে?
আসলে কি ওই হুজুর কি তাকে ধর্ষণ করেছে? বলে না না, হুজুর তো আল্লাহকে ভয় করে, ওলামা ইকরাম আল্লাহকে ভয় করে।
না না, আল্লাহকে ভয় করে।
রব্বে কারিম ডাক দিয়া কোরআনুল কারিমের মধ্যে বলেন, ও বন্ধুগণ, এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে।
রব্বে কারীম ডাক এই পৃথিবীর মধ্যে আল্লাহকে ভয় করে।
এই জন্য মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন?
এই জন্য হাজিরিন, কি করলেন?
আল্লাহর খেলা শুরু করে দিলেন।
আল্লাহর খেলা শুরু করে দিলেন।
ইবনে জুরাইজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবনে জুরাইজকে ডাক দেয়া বলেন, জুরাইজ, তোমার মার বদদোয়া আমি কবুল করেছি, তার মানে এই নয় এলাকার ভিতরে আমি তোমার মান মর্যাদাকে নষ্ট করে ফেলবো।
কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মার তার মানে এই নয় আমি তোমার মান
না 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 জুরাইজ রে, তোমার মার বদদোয়া আমি কবুল করেছি, তোমাকেও আমি আল্লাহ ইজ্জতের হেফাজত করব।
না না, তোমার মার বদদোয়া আমি কবুল করেছি,
সুবহানাল্লাহ, জোরে বলেন। ও মুআজ্জাজ হাজিরিন, রাখাল কি করলেন?
কি করলেন?
রাখাল তো ওরকম সুন্দরী মাইয়া পাওয়ার পরে যখন মাইয়ার সঙ্গে ধর্ষণ করলেন, একটা গর্ভপাত থেকে সুন্দর একটা বাচ্চা হয়ে গেল।
রাখাল তো মায়ের সঙ্গে দর্শন করলেন, একটা গর্ভপাত থেকে হয়ে গেল।
বাচ্চা নিয়া এলাকার মানুষ জড়ো করে কি করলেন?
বাচ্চা নিয়ে এলাকার মানুষ জড়ো করে করলেন, ওই জঙ্গলের ভিতরে যাওয়ার পরে
ওই জঙ্গলের ভিতরে যাওয়ার পরে ইবনে জুরাইজের ঝুপড়ি ঘরখানা ভেঙে চুরমার করে দিলেন।
ঘরখানা ভেঙে দিলেন।
আল্লাহর ওলিকে এরকম বেগতিক মারপিট শুরু করে দিলেন।
আল্লাহর বেগতিক মারপিট শুরু করে দিলেন।
আল্লাহর ওলিকে যখন মারতে মারতে বেহুশ করে ফেলল রে মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর ওলি জমিনে লুটাইয়া পড়ল।
আল্লাহর ওলিকে যখন মারতে মারতে বেহুশ করে ফেলল, আল্লাহর ওলি জমিনে লুটায়া
জমিনে লুটানোর পরে ডাক দিয়ে বলতেছেন, ভাই, কেন আপনারা আমাকে প্রহার করেন, কেন আপনারা আমাকে মারেন, একটু খুলে বলেন।
কেন আপনারা আমাকে কেন আপনারা আমাকে মারেন?
ডাক দেয়া বললেন, তুমি ফাজলামি তোমার জায়গা পাও না, এই যে পাগড়ি পইরে পইরে ঘোরো আর এলাকার সমস্ত মেয়েদেরকে তোমরা দর্শন করো।
ডাক দেয়া বললেন, না, আর এলাকার সমস্ত মেয়েদেরকে
বলে না না না, আপনারা যেটা বলতেছেন সেটা সঠিক কথা নয়, আমি আমার জীবনে কোনো বেগানা মহিলার দিকে একবার চোখ মেলেও তাকাই নাই।
আপনারা যেটা বলতেছেন কথা আমি আমার বেগানা একবার
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
চিৎকার।
আল্লাহর ওলির কথা শুনলেন না, এলাকার বাদশার কাছে নিয়ে গেলেন।
আল্লাহর ওলির কথা শুনলেন না। এলাকার বাদশার কাছে নিয়ে গেলেন।
এলাকার বাদশার কাছে যাওয়ার পরে ডাক দেয়া বলছেন, যাব না, এই যে আল্লাহর অলির ভান ধরছে, হুজুরের বেশ ধরছে, এলাকার জঙ্গলের ভিতরে থাকে, এলাকার জঙ্গলের ভিতরে থাকে, আর এরকম মানুষের সঙ্গে অপকর্ম করে, এর বিচার চাই।
এলাকার বাদশার কাছে যাওয়ার পরে ডাক আল্লাহর ওলির ভান ধরছে, হুজুরের বেশ ধরছে, এলাকার এলাকার জঙ্গলের ভিতরে থাকে, আর এরকম মানুষের সঙ্গে বিচার চাই।
মুআজ্জাজ হাজিরিন বাদশার কাছে যখন বিচার নিয়ে গেছে, বাদশা নামদার ডাক দেয়া বলতেন, তুমি কি এই কাজ করেছো?
বাদশার কাছে বাদশা নামদার ডাক দেয়া বলতেন,
বলে না, আমি এই কাজ করি নাই। তোমার সাক্ষী?
কাজ করি নাই, তোমার সাক্ষী বলে আমার কোনো সাক্ষী নাই।
বলে আমার কোনো সাক্ষী নাই। ওই যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চাটাই হলো আমার সাক্ষী।
ওই যে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটাই হলো আমার সাক্ষী।
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
কাদের কুদরতদারি হরসে কাহি আকুনি, কাদের কুদরতদারি হরসে কাহি আকুনি, মুর্দারা তো জানে বখশে জিন্দারা বেজাকুনি। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের খেলা বড় বোঝা দেয়। ওই যে ডাক দেয়া বলতেছেন আমার সাক্ষী হলো ছোট্ট ওই যে ভূমিষ্ঠ হওয়া ওই সন্তান। বাচ্চা ডাক দেয়া কয় তুমি পাগল হইছো নাকি? কেবলমাত্র সন্তান ভূমিষ্ঠ হইছে, ওই সন্তান কি কথা বলতে পারে? আপনারা বলেন কথা বলতে পারবে? কিন্তু আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব নয়। আমার আল্লাহ রব্বুল আলামিন মা বাবা ছাড়া এই দুনিয়ার মধ্যে সন্তান দিয়া দেখাইছেন। হযরত আদম আলাইহিস সালামের মা আছে, বাবা আছে না? মা বাবা ছাড়া আল্লাহ এই দুনিয়ার মধ্যে সন্তান দিছেন। ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী ছাড়াও এই দুনিয়ার মধ্যে সন্তান দিয়া নজির দেখাইছেন। হযরত ঈসা রুহুল্লাহর বাবা নাই, আছে? ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া সন্তান এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠায় দিয়া বলতেছেন, মুআজ্জাজ হাজির, সমস্ত ক্ষমতার অধিকারী আমি আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ ব্যতীত সমস্ত মানুষ যদি এক পাল্লায় হয়ে যায়, আর আমি আল্লাহ শুধুমাত্র একবার বলবো কোন, আর আমি আল্লাহ যা করতে চাইবো তাই হয়ে যাবে। চিৎকার দেয়া বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাইদা, আল্লাহ বলেন ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। ও মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে লম্বা চড়া কথা বলতে পারবো না। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কারিশমা শুরু করলেন, মুআজ্জাজ হাজিরিন বাদশা নামদার বিচার কার্য শুরু করলেন। এদিকে আমি আপনাদের সামনে আর একটু সামনের দিকে যেতে চাই। মুআজ্জাজ, খারাপ লাগতেছে আপনাদের? আপনারা কি আমার কথা বুঝতেছেন? মুআজ্জাজ হাজিরিন, মুআজ্জাজ হাজিরিন, এদিকে কি করছেন? যখন বিচার শুরু হবে এমত অবস্থায় আল্লাহর ওলি ডাক দেয়া বলতে, আমার সাক্ষী হলো এই ছোট্ট ভূমিষ্ঠ সন্তান শিশু। বাদশা ডাক দেয়া বল, তুমি কি পাগল টাগল হইলে নাকি?
পাগল হইলে নাকি?
বিচারালয় যখন শুরু হয়ে যায়, কোন কোন আদালতে তো বড় বড় মানুষগুলিও সাক্ষী দিতে ভয় পায়। বড় বড় মানুষগুলি যারা কথা বলতে পারে ওই সমস্ত মানুষগুলিও সঠিকভাবে কথা বলতে পারে না। আর তুমি কিনা ছোট্ট শিশুকে সাক্ষী মানতেছো, সে কি কথা বলতে পারবে? মুআজ্জাজ হাজিরিন, কথাবার্তা চলতেছে। এদিকে আল্লাহর এক যুবক কি করতেছেন জানেননি? আল্লাহর এক যুবক হেঁটে হেঁটে চলতেছেন, এরকম সমুদ্রের তীর দিয়ে হাঁটতেছেন। কথা ভালো করে মনে রাখবেন, বিচার কিন্তু হয়ে যাবে, আমি আপনাদের সামনে শেষ করে দেব। ওই যে আল্লাহর এক বান্দা হাঁটি হাঁটি পা পা করে ফজরের নামাজের পরে সাগরের নদীর কিনার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হেঁটে হেঁটে যাওয়ার পরে দীর্ঘক্ষণ হাঁটার পরে লক্ষ্য করে সাগরের ভিতরে দেখে কি যেন একটা দেখা যায়। এমন সময় বন্ধুগণ যখন গেছে, সঙ্গে সঙ্গে ওই দেখা যায় যে সুন্দর মণিমুক্তা খচিত একটা মসজিদের গম্বুজ সাগরের ভিতরে ভাসতেছে। যখন সাগরের ভিতরে ভাসমান ওই সুন্দর দৃশ্যটা যুবক দেখছে, দেখার পরে মনের মধ্যে কৌতূহল জাগছে, কি ব্যাপার, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর আকৃতির মসজিদ আমার চোখ কোনোদিন দেখে নাই, এত সুন্দর জিনিস তো আমি একটু দেখতে চাই। হাঁটি হাঁটি পা পা করে আর একটু সামনের দিকে চলে গেছে। যাওয়ার পরে বন্ধুগণ দেখে যে একটা সুন্দর মসজিদের মতো জান্নাতের একটা বাগিচা। যখন সামনে গেছে দরজাগুলি বন্ধ। যখন দরজা বন্ধ পাইছে রে বন্ধুগণ, ওই যুবক দরজার সামনে গেছে, আল্লাহরে ডাক দেয়া বলে, আল্লাহ, এই যে সাগরের ভিতরে এত সুন্দর একটা জিনিস, এর ভিতরে কি আছে আমি একটু দেখতে চাই। যখন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন, কুদরতি ভাবে ওই মসজিদের দরজা খুলে গেছে। দরজা যখন খুলে গেছে, খোলার পরে যুবক ভিতরে ঢুকছে, তো ঢুকছে এই সঙ্গে সঙ্গে ওই যুবককে নিয়ে আল্লাহর ফেরেশতা ওই মসজিদটা আবার পানির ভিতরে নিয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুআজ্জাজ হাজিরিন, মজার কথা, বড় মজার একটা ব্যাপার। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম নাম শুনছেন আপনারা?
শুনছেন আপনারা?
এই পৃথিবীতে এমন চারজন বাদশা ছিলেন যেই বাদশা সারা পৃথিবী রাজত্ব করছে।
এই পৃথিবীতে এমন চারজন বাদশা ছিলেন, এই বাদশা সারা পৃথিবী রাজত্ব করছে।
তার মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিল মুসলমান।
ছিল কাফের আর দুইজন ছিল মুসলমান।
দুইজন কাফের যারা এই পৃথিবীর যেখান থেকে সূর্য ওঠে যেখানে সূর্য অস্তমিত হয়, সারা পৃথিবীর শাসন করেছে।
দুইজন কাফের যারা এই পৃথিবীর যেখান থেকে সূর্য ওঠে সেখানে সূর্য অস্তমিত হয়, সারা পৃথিবীর শাসন করেছে।
একটা হলো বখতে নাসার, দ্বিতীয় নাম্বার হলো নমরুদ।
বখতে নাসার, দ্বিতীয় নাম্বার হলো নমরুদ।
আরো একজন বাদশা এই পৃথিবীতে সারা পৃথিবী শাসন করেছেন, একজন হলো জুলকারনাইন, আর একজন বাদশা ছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম।
একজন বাদশা এই পৃথিবীতে সারা পৃথিবী শাসন করেছেন, একজন যুলকারনাইন, আর একজন বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
এই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন বাদশা ছিলেন, তিনি এই পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভাষা বুঝতেন।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন বাদশা ছিলেন, তিনি এই পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভাষা বুঝতেন, এত বড় পাওয়ার তাকে দান করেছিলেন।
আল্লাহ এত বড় পাওয়ার তাকে দান করেছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের এত বড় একটা সিংহাসন ছিল, বিশাল বড় সিংহাসনের তক্তা।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের এত বড় একটা সিংহাসন, বিশাল বড় সিংহাসনের তক্তা, সেই সিংহাসনের ভিতরে একসঙ্গে 7-8 লক্ষ মানুষ সুবহানাল্লাহ বলেন।
সেই সিংহাসনের ভিতরে একসঙ্গে 7-8 লক্ষ মানুষ বসবাস করতে পারত। সুবহানাল্লাহ জোরে বলেন। আর ওই সিংহাসনের এত পাওয়ার ছিল, সারা পৃথিবীর বাদশা, বুঝতেছেন না বিষয়টা?
আর ওই সিংহাসনের এত পাওয়ার সারা পৃথিবীর বাদশা, বুঝতেছেন না সারা পৃথিবীর বাদশা যখন মনে করতো যে ইংল্যান্ডে যাবে, কিভাবে যাবে, বিমান ছিল না, এরোপ্লেন ছিল না, অন্য কোনো যানবাহন ছিল না, গাড়ি ঘোড়া ছিল না।
সারা পৃথিবীর বাদশা যখন মনে করতো যে ইংল্যান্ডে যাবে, কিভাবে যাবে, তখন তো বিমান ছিল না, এরোপ্লেন ছিল না, হ্যাঁ, অন্য কোনো যানবাহন ছিল না, গাড়ি ঘোড়া ছিল না। ওই সিংহাসনকে আল্লাহ এত বড় শক্তি দিয়েছিল যে গাছপালা তরুলতার উপর দিয়ে মুহূর্তের মধ্যে যেন এক রাজ্য থেকে আর এক রাজ্যে যাওয়া যায়।
এত বড় শক্তি দিয়েছিল যে গাছপালা তরুলতার উপর দিয়ে মুহূর্তের মধ্যে যেন এক রাজ্য থেকে আর এক রাজ্যে যাওয়া যায়।
একদিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম কি করলেন, সিংহাসনকে ডাক দেয়া বললেন, সিংহাসন তুমি আমাকে এখান থেকে আর এক জায়গায় একটু নিয়ে যাও, আমি সেখানকার প্রজাদের অবস্থা একটু জানতে চাই।
একদিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহাসনকে ডাক দিয়ে বললেন, সিংহাসন, তুমি আমাকে এখান থেকে আরেক জায়গায় নিয়ে যাও, প্রজাদের অবস্থা একটু জানতে চাই।
যখন বলছে সঙ্গে সঙ্গে সিংহাসন আর দেরি করে না, সঙ্গে সঙ্গে সিংহাসন গাছপালা তরুলতার উপর দিয়ে এরকম যাওয়া শুরু করছে।
যখন বলছে সঙ্গে সঙ্গে সিংহাসন দেরি করে না, সঙ্গে সঙ্গে সিংহাসন গাছপালা তরুলতার উপর দিয়ে এরকম যাওয়া
পয়গম্বর যখন যান শুরু করছে, যাইতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেছে।
পয়গম্বর যখন যাইতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেছে।
ওই যে সাগর, যেই সাগরের ভিতরে ওই সুন্দর জিনিসটা ডুবে গেছে।
ওই যে সাগর, যেই সাগরের ভিতরে ওই
মুআজ্জাজ হাজিরিন, ওই সাগরের উপরে যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন চলে গেছে, যাওয়ার পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম নিচের দিকে তাকাইয়া দেখে সমস্ত সাগরের পানিগুলো নিটাল, কিন্তু একটা জায়গার পানি বড় ঘোরে।
হাজিরিন, ওই সাগরের উপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চলে গেছে। যাওয়ার পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সমস্ত সাগরের চাল, জায়গার পানি
এক জায়গার পানি খালি ঘুরপাক খাইতেছে আর সব পানি স্থির।
এক জায়গার পানি খালি ঘুরপাক আর সব পানি স্থির।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহী মেজাজ, মুআজ্জাজ আপনারা বুঝেন না, যখন পয়গম্বর দেখলেন কেরে এত সুন্দর সমস্ত পানি নিটাল, কিন্তু এক জায়গার পানি বড় জোরে জোরে ঘোরে, নিশ্চয়ই এখানে কোনো রহস্য নিহিত আছে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহী মেজাজ বুঝেন না, যখন পয়গম্বর এত সুন্দর সমস্ত পানি নিটাল, কিন্তু এক জায়গার পানি জোরে জোরে ঘোরে, নিশ্চয়ই এখানে কোনো রহস্য নিহিত আছে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইফরিত নামক একটা জিনকে ডাক দেয়া বলেন, ইফরিত তুমি লক্ষ্য করে লক্ষ্য করে ভিতরে ডুব দাও, ডুব দিয়ে দেখো তো এই সাগরের ভিতরে কি আছে, আমাকে একটু তুলে নিয়ে আসো।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একটা জিনকে ডাক দেয়া বলেন, ইফরিত, তুমি লক্ষ্য করে ভিতরে ডুব দাও, দেখো তো এই সাগরের ভিতরে কি আছে, এবং তুলে নিয়ে আসো।
মুআজ্জাজ হাজরিন কি করলেন, ইফরিত যখন ডুব দিলেন, ডুব দেওয়ার পরে দেখে ওই সুন্দর একটা গম্বুজ আকৃতির মসজিদ।
মুআজ্জাজ হাজিরিন কি করলেন? ইফরিত যখন ডুব দিলেন, ডুব দেওয়ার পরে দেখে আকৃতির মসজিদ।
ইফরিত ওই সুন্দর গম্বুজটা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতুর সামনে উঠাইয়া নিয়ে আসলেন।
ইফরিত ওই সুন্দর গম্বুজটা সুলাইমান আলাইহিস সালামের সামনে উঠাইয়া নিয়ে আসলেন।
উঠানো নিয়ে আসার পরে পয়গম্বর সুলাইমান কি করছেন, তাজ্জব লেগে গেছেন, এত সুন্দর একটা গম্বুজ, হীরা মণিমুক্তা খচিত একটা সুন্দর মসজিদ আকৃতির গম্বুজ, এটা তো আমি জীবনে কোনোদিন দেখি নাই।
নিয়ে আসার পরে পয়গম্বর সুলাইমান কি করছেন? তাজ্জুব লেগে গেছেন, এত সুন্দর একটা গম্বুজ, হীরা মসজিদ এটা তো আমি দেখি নাই।
এত সুন্দর জিনিসটা দেখার পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের মনের ভিতরে এরকম কল্পনা যে ভিতরে কি আছে যদি আমি একটু দেখতে পারতাম আমার মনটা বড় খুশি হয়ে যেত।
এত সুন্দর জিনিসটা দেখার পরে পয়গম্বর সুলাইমান কল্পনা যে ভিতরে কি আছে যদি আমি একটু দেখতে পারতাম বড় খুশি হয়ে যেত।
আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ ওগো মাবুদ, এই মসজিদের দরজাখানা একটু খুলে দাও, আমি একটু ভিতরের অবস্থাটা দেখতে চাই।
আল্লাহকে ডাক দেওয়া, এই মসজিদের দরজা দাও, আমি একটু ভিতরের অবস্থা চাই।
মুআজ্জাজ হাজিরিন, পয়গম্বর সুলাইমান যখন আল্লাহর সামনে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করার পর রব্বে কারিম দোয়াটা কবুল করেছেন, সঙ্গে সঙ্গে কুদরতি ভাবে দরজা খুলে গেছে।
মুআজ্জাজ হাজিরিন পয়গম্বর সুলাইমান যখন আল্লাহর সামনে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করার পর রব্বে কারীম দোয়াটা কবুল করেছেন, সঙ্গে সঙ্গে
দরজা যখন খুলে গেছে, মুআজ্জাজ হাজিরিন, পয়গম্বর সুলাইমান ভিতরে প্রবেশ করছে।
দরজা যখন খুলে গেছে, মুআজ্জাজ হাজিরিন পয়গম্বর সুলাইমান প্রবেশ করছে।
ভিতরে প্রবেশ করার পরে দেখে একজন আল্লাহর বান্দা নামাজের মধ্যে সেজদায় পড়ে আছে।
ভিতরে প্রবেশ করার পরে দেখে একজন
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সবাই কথা বলার পরে 2-4 মিনিট যদি বক্তা আসতে দেরি হয় তাহলে আপনি কথা বলেন, খানা খাইতেছে, সবাই একটু কথা বলুন।
মুআজ্জাজ হাজিরিন।